শায়েখের সঙ্গে আমার একটা পরিচয় হয়ে গেছে, একটা মহব্বত হয়েছে, আপনত্ব হয়েছে, এইটুকুন হোক, তাহলে দেখবেন ওই শায়েখের বাতিনি ফয়ো ইন্নাত্তিবা তাসিখু মিনাত্তিবা। ইমাম গাজালি লিখছেন, এক স্বভাব আরেক স্বভাব থেকে চুরি করে, স্বভাব চুরি করে, নিজেও জানে না। যার তবিয়ত আরেকজনের তবিয়ত থেকে চুরি করে, ওই চোরা তবিয়তওয়ালাও জানে না যে আমার তবিয়ত আরেকজন থেকে কিছু নিয়ে নিছে। অটোমেটিকলি সে ওইরকম হয়ে যায়। যখন মহব্বতের একজন শায়েখ থাকবে, তা তালিম, তরবিয়ত, চোখের পানি, ওই ওটা অটোমেটিক যাতায়াতের কারণে নিজের মধ্যে আসবে। এটা পয়সা দিয়েও পাওয়া যাবে না, ভক্তি দিয়েও পাওয়া যাবে না। যখন ওখান থেকে আসবেন তখন আপনারটা আপনার ছাত্ররা একটু ভাগ পাবে। মা যদি নিজেই খাবার দাবার না খায়, বাচ্চারে দুধ খাওয়াবে কোত্থেকে? মা যদি নিজে খায় না আর বাচ্চারে দুধ খাওয়ায়, ডাক্তাররা বলছেন যে স্তন থেকে রক্ত বের হওয়ার সম্ভাবনা আছে, দুধের পরিবর্তে রক্ত আসবে, কারণ দুধ তৈরির মতন কোনো কিছু খাওয়াই নাই। একটা হলো আহরণ আর একটা বিতরণ। তা আমরা তো যে যতটুকু পড়ছি পড়াশোনা করে চলে আসছি, এরপরে আল্লাহওয়ালাদের সঙ্গে সম্পর্ক করার রাখার যে একটা মেজাজ, কেউ আছে সম্পর্ক রাখেই না, আবার কেউ আছে রাখে তো নামকাও আছে, হ্যাঁ আমার শায়েখ অমুক হযরত মক্কা শরীফের ইমাম সাহেবের কাছে আমি বায়াত হচ্ছি, আপনি আমি বাইতুল মুকাদ্দাসের হযরতের কাছে, ছোটখাটো হযরতের কাজে করা, এমন হযরতের নাম বলবে যার কাছেও যাইতে পারে না, যে চিনেও না, একটা কথাও বলতে পারে না। যদি এমনও হয়, পড়ে থাকেন গিয়ে, যে শায়েখের কাছে আপনি তাল্লুক, যে যত বড় হোক, আপনি যদি চান ওই বড়র কাছে আপনি যেতে পারবেন চাইলে। যখন দেখবে আপনার তলব, ওই সাথীরাই বলবেন না ভাই ওনাকে একটু দেখা করায় দাও। আরে ভাই দুই দিন পর পর আসে, এক মাস পর পর আসে, গ্রাম থেকে হযরতলার জন্য শাক নিয়ে আসে, দেশি মুরগের চারটে ডিম নিয়ে আসে, লাখ লাখ টাকা হাদিয়া দিবে যারা লাখ লাখ ওয়ালা। আপনি মহব্বতওয়ালা হাদিয়া নিয়ে যান, বা আমি হযরতের জন্য আমার শায়েখ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আমি আমার মুরগি চারটা ডিম নিয়ে আসি, আমি ওটা দিব হযরতকে। খাদেমরা তো আমাদের মতো মানুষই, তারাই রাস্তা করে দিবে, ভাই এটা পাগলা দেও, চার ডিম দেও হযরতুল্লাহ খাতির নে বাবা, হযরত আমার বাসায় আপনার জন্য একটা মুরগি আছে, এই ডিম যা পারে ওগুলো আপনার। মুরগি একটা দিয়ে এক আল্লাহওয়ালার সঙ্গে খাতির করে বসে রয়েছে। আরেকজনের নারকেল গাছ একটা, হযরত এই গাছ এটা আপনার, যত ডাব নারকেল এগুলো আপনার, এই যে এইবার এই দশটা ডাব হয়েছে আপনার। একটা উসিল, একটা বাহানা, কিন্তু লাভ কি হবে? এত বড় আল্লাহওয়ালার সঙ্গে একটা ঘনিষ্ঠতা হয়ে গেল। এবার কি হবে? ওই সাগরের থেকে বাতিনি দৌদ দহন দৌলত আল্লাহ আপনার মধ্যে দিয়ে দিবেন। এবার আপনার ছাত্ররা কিছু পাবে। এই এলেম কালাম আর কল আল্লাহ কলা রাসূলুল্লাহ, এই দিয়ে সব জাহিরি উলুম, সব নুকুশ। এটা তো এলমের নাম, এটা তো এলেম না। কিতাবের কালা অক্ষরে যেগুলো আছে, এটা কি হাকিকি আলেম না এলেমের নাম?
না।
জাইদুন লেখা আছে, এটা কি জায়েদ না জায়েদের নাম? জায়েদের হাকিকত তো আরেক জায়গায়। সালাত লেখা আছে, এটা কি সালাত? সালাত তো আরেক জায়গায়।
ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, এ খাশিয়ত কি এটা? খাশিয়ত তো আরেক জায়গায়, বাস্তবতা তো আরেক জায়গায়, হাকিকত সাই তো ভিন্ন। এটা তো এটার নাম আসমা। তা আমরা আসমা এবং নুকুশ হাসিল করে আমরা ভাবতেছি আমরা হাকিকি হয়ে গেছি। তারপরে হলো আমরা আমাদেরকে নায়েব রসুল মনে করি, কারণ হাদিস শরীফে যেহেতু আছে আল উলামা ওয়ারাসাতুল, আপনাদের দোয়ায় আমি যেহেতু ওলামা হয়ে গেছি, এখন তো আমি ওয়ারাসুল আম্বিয়া হয়ে গেছি। তা আমি এটার ব্যাখ্যা বের করছি যে এক লোক তার মেয়ের নাম রাখছে ফাতেমা, বলে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমার মেয়ে তো জান্নাতি মেয়েদের সর্দার। কোথায়? ফাতেমা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, হাদিস শরীফে তো আছে। তখন কি বলবো আমরা? এই ফাতেমা সেই ফাতেমা না, তুমি নামে নামে মিলায় নাম রাখছো, ওই ফাতেমা আলাদা। ঠিক আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে ওলামারা নবীর ওয়ারিস, আর আমরাও দ্বারা পাশ করলে আমাদেরকে আলেম বলেন, আমরা কি সেই ফাতেমার মতন না?
জি।
তা আমরা যে বলে আমার ফাতেমা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আমরা যেরকম ফাতেমার বাপের নিয়ে হাসবো, আমাদের নিয়ে ফেরেশতারা আসে, তুমি ওয়ারাসাতুল আম্বিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফেরেশতারা হাসতেছে, তুমি নবীর ওয়ারিস। ও দাঁড়া পাশ করলে আলেম, কয়েকজন মিললে ওলামা, তোমরা নবীর ওয়ারিস। আরেক ধোকার মধ্যে আমরা আছি। এ তো বিশাল বড়দের কাজ। আমরা তালেব এলেমরা কোন রকম যদি বড়দের সঙ্গে জুড়ে থাকতে পারি, নিজের মধ্যে সে ফানাইয়ত, নিজের মধ্যে সে তাওয়াজু, নিজের মধ্যে সে বাস্তবতা যদি পয়দা করা লাগে, অবশ্যই অবশ্যই কল রা বুগজার, হযরত শাব্বির আহমদ উসমানী চিঠি লিখছেন সৈয়দ সুলাইমান নদভীর নিকট, কল রা বুগজার মর্দে হালে শু পেশে মর্দে কামেলে পা মাল শু। মিয়া বাগগীতা ছাড়েন, পণ্ডিতে ছাড়েন, বয়ান বক্তৃতা ছাড়েন, কোন আল্লাহওয়ালা দেওয়ানা হন। শাব্বির আহমদ উসমানী চিঠি লিখছেন সৈয়দ সুলাইমান নদভীর নিকট, যার কাছে আরবি ভাষা একদম নখ দর্পণে, পৃথিবী বিখ্যাত আলেম, নিয়মিত হযরত থানবীর বিরুদ্ধে পত্রিকা লিখত, নিয়মিত পত্রিকা লিখত। একদিন গেলেন মাওলানা থানবী কি বলে যাই, বাস একদিনের এক মজলিসের বয়ান শুনেই বয়ান থেকে দাঁড়ায় পিলার জড়ায় ধরছে, আর চিৎকার, জানে কিস আন্দাজ সে তকরীর কি ফির না पैदा शुबह बातिल हुआ, आज ही पाया मजा कुरान में जैसे कुरान आज ही नाजिल हुआ, चाहा खुदा ने तो तेरी महफिल का हर चिराग जलता रहेगा यूं ही बुझाया ना जाएगा। হযরত থানবী আপনি কি বয়ান করলেন? আমার মনে হয় আমি কোরআন হাদিস জীবনে পড়িও নাই, কোরআন যেন পৃথিবীতে আজকে নাজিল হয়েছে, আজকে আমি শুনলাম। আমি এতদিন যা পড়ছি সব লাশ মুর্দা, জীবন্ত কোরআন আজকে শুনলাম। আল্লাহ চাইলে আপনার এই আল্লাহর মহব্বতের চেরাগ কিয়ামত পর্যন্ত জ্বলতে থাকবে।
হযরত আমারে বায়াত করেন। হযরত থানভী বললেন, বাহ, পত্রিকা আমার নামে বিবৃতি আর গোপনে এসে বায়াত। তওবাতু সিররি বিসির তওবাতুল আলানিয়া বিল আলানিয়া, প্রকাশ্যে আমার নাম বিরুদ্ধে লিখছেন, গোপনে এসে বায়াত হবেন। আপনার লেখাগুলো সঠিক ছিল না? হযরত আমি বুঝতেছি ভুল ছিল। তো ভুল হইলে ওই পত্রিকা আবার লেখেন আমার লেখাগুলো ভুল ছিল, যেমনি লিখছেন এমনি তওবা করবেন, তারপরে বায়াত। ऐ दोस्त अय्याम जब भले आते हैं घात मिलने की तो खुद आप ही बतलाते हैं। আল্লাহ পাক যখন কাউকে নিজের আপন বানাইতে চান, আর নিজের আমিত্ব, বড়ত্ব, পদ, পদবি, চেয়ার কি সব ভুলে যায়। সেই সুলাইমান নদভী রেডি হয়ে গেছেন, পত্রিকা বিবৃতি দিচ্ছেন, আমি সাইয়্যিদ সুলাইমান নদভী এতদিন যা লিখছি সব ভুল, হাকিমুল উম্মতেরটা সঠিক, আমি তওবা করলাম। বিবৃতি নিয়ে আসছেন হযরত, এই যে পত্রিকা শায়া হয়েছে, সব জায়গায় প্রচার হয়ে গেছে, আমার জিল্লতি আর বেইজ্জতি শেষ নাই। হযরত থানভী বললেন, আরে বায়াত হওয়ার যে মেইন যেটা ছিল আমিত্ব বড়ত্ব আর কিছু ভুল তো সব শেষ হয়ে গেছে বিবৃতিতে, আসো বায়াত হও। বায়াতের কিছুক্ষণ পর খেলাফত দিয়ে দিচ্ছেন। সবাই বলে, আরে হযরত আপনি এত জলদি খেলাফত দিলেন, আপনি তো অনেক কষ্ট করান, মুজাহাদা করান। এখানে হযরত বলেন, আরে ভাই, শুকনা লাকড়িতে আগুন লাগাইতে একটা মেসের কাঠি লাগে, ভিজা লাকড়ি তো শুকাইতে শুকাইতে বছর যায়, এক একটা তো ভিজা লাকড়ি আমার শুকাইতে শুকাইতে জীবন যায়। সাইয়্যিদ সুলাইমান নদভী তো যেমন আলেম তেমন আখলাক তেমন পরহেজগারি, কিছু ভুল বিচ্যুতি ছিল, ওটা একটা মেসের কাঠির মতো, ওগুলো সব দূর হয়ে গেছে, আগুন লাগছে তো জ্বলা শুরু হয়ে গেছে। এই জন্য যার যেখানে ভালো লাগে, কোন হক্কানি আল্লাহওয়ালার সঙ্গে এই নামকে বাস্তে বায়াত না, জমা খরচের বায়াত না। বায়াত হবেন তো মনে করবেন ওনার দেওয়ানাদের খাতারে আমি একটা নাম লেখাইলাম, আমি ওনার একটা দেওয়ানা, আর ওনার মনের মেমোরিতে এক জিবি হইলো এক এমবি হইলো আমার নাম থাকবে, আমার নামটা চিনবেন, আমার সঙ্গে একটা মহব্বতের সম্পর্ক হবে, এই অন্তরের জায়গা কিনতে আমার যা করা লাগে আমি সব করব, তাহলেই শুরু হয়ে যাবো কামিয়াবি। তাহলে মাদ্রাসার রং পাল্টাবে। তারপরের কথা হইল চেইন অফ কমান্ড পৃথিবীতে আছে, ওসি সাহেবকে অন্যরা স্যার, এসআই এর ছোটরা স্যার, দারোয়ান। আর আমাদের এখানে একদম যতজন পাঁচকুল্লি পড়বে আর টুপি পরবে সব আমরা এক, যেহেতু আমরা সব দাওরা পাস। আর কেউ যদি এসে কানে কানে ফু দেয়, আপ মাদ্রাসাটা তো আপনার উসিলায় চলে, আরেকজন আপনি তো বেশি মেহনত করেন, আর আপনি তো মেইন টাকাটা উঠে দেন, এ ফুইলা বট গাছ হয়ে যায়। ভাই আমি কোন পদে আছি, যতই পাম দেখ আমি আমার পদেই থাকবো। যে বড় চেয়ারে আছে তাকে আমাকে স্যার বলতে হবে, এর বড় সে স্যার। এটা দুনিয়ার লাইনে আছে, আমাদের মাদ্রাসার লাইনে এটা খুব কম। হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি দেওবন্দের শেখুল হাদিস কারি তৈয়ব সাহেব, ওনার ছাত্র দেওবন্দের মোহতামিম, মোহতামিম হলো ছাত্র, আর হযরত মাদানী তো মাদানী, ছুটি লাগবে, দরখাস্ত পাঠাইছেন হযরত কারি তৈয়ব সাহেবের কাছে।
হযরত মাদানী দরখাস্ত পাঠাইছেন ওনার ছাত্র কারি তৈয়ব সাহেবের নিকট। একটু পরে আবার পিছে পিছে গেছেন, গিয়ে আবার বলতেছেন এরকম কাগজটা পাঠায় দাও, আমার ভুল হয়েছে, আপনি মুহতামিম এত বড় জামিয়ার, এরকম আপনার নিকট কাগজ পাঠানো আমার গলতি হয়েছে, আমারে মাফ করে দেন। কারি তৈয়ব সাহেব তো মরার অবস্থা, হযরত আপনি আমার উস্তাদ, আমাদের সবার মুরব্বী, আপনি তো বলাও দরকার নেই, আপনি হুকুম করবেন। বললেন দেখো তুমি আমার ছাত্র, তুমি যে চেয়ারে বসছো ওটা আমার ছাত্র না, যে পদ যে দায়িত্বে আসো এটা তো আমাদের সকলের চিফ, তুমি প্রধান, প্রধানকে সম্মান করে আমাদের সকলের কর্তব্য, না হলে প্রতিষ্ঠানের চেইন ঠিক থাকবে না। আমরা কোথায় আছি? যা মুখ একটা আছে, মোবাইল একটা আছে, হালাল নাই হারাম নাই, যার যেখানে যা বলতে হয়, তো না ভাই এটা বড়দের কাজ, না ভাই এটা আমাদের দায়িত্ব না, অথবা ভাই ওনারা ওনারা বুঝে করছেন, ভাই ওনারা মশওয়ারা করে করছেন, ভাই কাজ তো বহু রকমই করা যায়, একরকম হয়ে গেছে চলো ভাই। এ মানার মাধ্যা, শ্রদ্ধার মাধ্যা, এতটা কথা শিখছি আমরা, এখন আর মায়াল ফিজমিন খাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ মনে হয় ওই ফেরেশতারে আমরা মনে হয় আটকে রাখছি, ওনার লিখতে পারবে না। এটা হইলেও মাদ্রাসা সুন্দর হবে। আর দারুল উলুম করাচি আমি দেখছি, দেখি গিয়ে মনে হয়েছে ভবনগুলো করছেন এখনো ব্যবহার শুরু হয়নি, একটা দাগ নাই, ধাব্বা নাই, ময়লা নাই, আবর্জনা নাই, ফুলের মতন দাঁড়ায় আছে। কত আগের দারুল উলুম দেওবন্দ। আর আমাদের মাদ্রাসা কমিটি যদি আমাদেরকে টাইলস দিয়া মোজাইক করে মার্বেল পাথরও লাগায় দেয়, ছয় মাস পরে আসলে দেখা যায় মার্বেলের উপর একটু শ্যাওলা হয়ে গেছে। ভাই এই শ্যাওলা কি একদিনে পড়ছে? পরিচ্ছন্নতার কোনো জৌকি নেই, তরতিব নেই জিন্দিগি। কিতাবের উপর চশমা, বুখারীর উপরে গল্পের কিতাব এটা রেখে দিছে, কোরআন শরীফ তাফসীর নিচে রেখে দিছে, টিস্যু পেপারটা মাথার উপর প্রিন্টারের মনে হয় প্রিন্ট হইতেছে আর বাইরে হইতেছে, হলুদ মাথার উপর ঝুলায় রাখছে, টিস্যু পেপার মাথার উপরের জায়গা, এত সম্মানিত জায়গা, এটা এক জায়গা রাখেন, চিপা চুপার মধ্যে যাওয়ার সময় নিয়ে যাবেন। বাম হাতে খাবার নিতেছে, খাইতেছে, দিতেছে, ইলা আখিরিহি। মানে উম্মতের ইসলাম আমরা কি করব? আমাদের রোগ, আমরা আমাদের মাশায়েখ কেরাম হযরত ওয়ালার কাছে যায় মুসাফা, আজকে শুক্রবার তোমার নখ এত বড়, শনিবার তুমি কালকে নখ কাটো নাই, মুছ এত বড়, পায়ের নখ এত বড় থাকে মুফতি সাহেবের যে ফরজ পরিমাণ ধোয়া যেটা জায়গা ফরজ ওইটা ঢেকে গেছে, তার মানে ওনার উজু হয় না, গোসলও হয় না, তো নামাজও হয় না, ইমামতিও হয় না। দারুল ইফতার জিম্মাদার, দারুল ইফতার জিম্মাদার, নখ বড়, কারণ বলার কেউ নাই, ধরার কেউ নাই, কারোর কাছে তো যায় না। কারণ আমি ফতোয়া স্বামী পড়াইতে পারি, আলমগীর পারে? হুমুকে পারে? অথচ ইমামে রব্বানী রশিদ আহমদ গঙ্গুহি এই ফুটানি করেন নাই, হাজী সাহেবের কাছে গিয়ে হাজির হয়ে গেছেন, কাসেম নানুতুবি গিয়ে হাজির হয়ে গেছেন যে ভাই আমরা মিষ্টির নাম জানি, উনি মিষ্টি সব খাওয়া শেষ, আমরা নাম মুখস্থ করে বসে রয়েছি, ওনার খাওয়া হয়ে গেছে। কিতাব মুখস্থ করা এটা একটা ফজিলতের ব্যাপার, কিন্তু এটা গর্বের ব্যাপার না যে আমি সব হয়ে গেছি। আল্লাহ আমাদেরকে বুঝ দেন, তৌফিক দেন। আপনারা তো মাশাআল্লাহ যে টিম আছেন সকলে পরামর্শ করে এই মাদ্রাসাটাকে আরো সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন এবং এলমিয়া দ্বারা যদি বানাইতে চান, এই অঞ্চলে এত বিশাল সুন্দর পরিবেশের একটা মাদ্রাসা, আল্লাহ কবুল করেন ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে।